TOEFL speaking marking criteria. আপনি যদি TOEFL স্পিকিং এর মার্কিং ক্রাইটেরিয়া সম্পর্কে জানতে চান এবং কিভাবে এখানে ভালো করা যায়, আমরা কিভাবে ভালো করতে পারি, কি কি ধরনের কোয়েশ্চেন আসতে পারে, কতক্ষণ সময়, কি কি বিষয়ের উপর এক্স্যাক্টলি আমাকে মার্ক করা হবে, কতর ভিতরে মার্কিং করা হবে, সেটা র স্কোর কত হবে, স্কেলড স্কোর কত হবে। আমরা জানি যে আমাদের প্রত্যেকটাতে নাম্বার হচ্ছে 4 করে, তাহলে চারটাতে 16 মার্ক, সেটাকে কিভাবে 30-এ নেওয়া হচ্ছে, কত গুণ করে নেওয়া হচ্ছে, কিভাবে নেওয়া হচ্ছে, সেগুলো যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত একটু কষ্ট করে থাকতে হবে। Before that, welcome to our channel TOEFL Bangladesh, number one platform in Bangladesh for TOEFL preparation. TOEFL সবচেয়ে গোছানো অর্গানাইজড চ্যানেল যদি থেকে থাকে তাহলে সেটা আমাদের। তো আপনাদের আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক এবং অনেক ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's our whole hearted request to you. আপনার যদি TOEFL প্র্যাকটিসের সাবস্ক্রিপশন কেনা নিয়ে ঝামেলা থাকে, TOEFL পরীক্ষা আপনি কোথায় দিবেন সেন্টার খুঁজছেন, আপনার যদি TOEFL রেজিস্ট্রেশন করা নিয়ে কোনো ঝামেলা থাকে, ম্যাটেরিয়ালসের দরকার হয়ে থাকে, আপনি মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে যাচ্ছেন, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে TOEFL PREPARATION নিতে চান, you can like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। মাথায় রাখবেন, নলেজ is light. যতক্ষণ পর্যন্ত আপনি সঠিক জিনিসটা না জানছেন ততক্ষণ পর্যন্ত আপনি অন্ধকারে। যখন আপনি সঠিক জিনিসটা জেনে যাবেন, that means you are in light, now there is nothing to worry. তো চলুন আপনাদের এই ভয়কে দূর করি, that means let's remove the darkness. অন্ধকার দূর করে আপনাদেরকে আলোতে নিয়ে আসি।
তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে TOEFL স্পিকিংয়ের মার্কিং ক্রাইটেরিয়াটা আসলে কেমন। তার আগে আপনাদেরকে একটু বেসিক বলে দিই। TOEFL স্পিকিংয়ের টোটাল হচ্ছে 4 টাস্ক আছে, 4টা টাইপ হচ্ছে মূলত দুইটা, একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট এবং আরেকটা হচ্ছে ইন্টিগ্রেটেড। ইন্ডিপেন্ডেন্ট মূলত একটা, বাকি তিনটা আউট অফ ফোরের ভিতরে হচ্ছে ইন্টিগ্রেটেড। কীভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চল। Topic number 1 or number of task, independent task. Total duration হচ্ছে 16 মিনিট, প্রত্যেকটার জন্য 4 মিনিট করে বরাদ্দ। ওকে, তো টাস্ক ডিটেলস প্রথমটাতে কি আছে? You are presented with two contrasting view points, দুইটা বিপরীতমুখী, and are asked to select a side. আপনাকে একটা সাইট সিলেক্ট করতে হবে and explain and provide examples to support your opinion. আপনি যে কোনো একটা, ধরুন আপনাকে বলা হচ্ছে যে আপনার হচ্ছে ফিমেল হায়ার এডুকেশন ভালো অথবা মন্দ, আপনি যদি ভালো নেন তাহলে তার পক্ষে বলতে হবে, আপনি যদি খারাপ নেন তাহলে তার পক্ষে বলতে হবে। দেখা হচ্ছে কি আর্টিকুলেশন, আপনার সেন্টেন্সের যে গঠন, ফ্লুয়েন্সি, আপনি অনর্গলভাবে বলতে পারছেন কিনা, vocabulary usage, grammar and sentence structure, content and coherence, এই জিনিসগুলো আমরা মূলত মার্কিং করে থাকি। আচ্ছা, এরপরে কি আসতেছে?
তিনটা হচ্ছে integrated task, 3 integrated task. You will read a short passage and listen to a conversation discussing the same topic. যে টপিকে লেখা সেম টপিকই হচ্ছে conversation, followed by a question. এরপর আপনাকে একটা প্রশ্ন করা হবে এই যে প্যাসেজ এবং লিসেনিংয়ে যা ছিল এর ভিতর থেকে, it which you will have to answer. এবার আপনার এই প্রশ্নের উত্তর দিতে হবে। That's it. এটা হচ্ছে তিনটার ক্ষেত্রেই সেম ঘটনাই ঘটবে। আচ্ছা, এরপরে মার্কিং ক্রাইটেরিয়াগুলো কী কী আসতেছে? The TOEFL speaking grading criteria, এটা হচ্ছে আমাদের মেইন আজকে আলোচনার বিষয়। The TOEFL speaking evaluation is done by a combination of AI scoring and several highly skilled human. তার মানে একজন না, কয়েকজনের আপনার হাইলি স্কিল্ড হিউম্যান এবং হচ্ছে এআই স্কোরিং দুইটা কম্বাইনলি আপনাকে স্কোর করা হচ্ছে। Raters based on 3 criteria. Number 1 delivery, number 2 হচ্ছে ল্যাঙ্গুয়েজ ইউজ এবং 3 হচ্ছে টপিক ডেভেলপমেন্ট। তো তিনটে আমরা এখন একটু বোঝার চেষ্টা করবো বিষয়টা কি। Let's delve deeper, আমরা আরও গভীরে যদি যাই into the TOEFL speaking marking criteria to understand what they mean and how to work on them. Number 1 হচ্ছে delivery. It assesses your pronunciation, আপনার উচ্চারণ, ইন্টোনেশন, আপনার হচ্ছে কথা বলার সময় যে ভয়েসের মডুলেশন হয়, আপ ডাউন হয়, যেটা দ্রুত বলা দরকার, যেটা স্লো বলা দরকার, যেটা উচ্চ স্বরে, যেটা নিচু স্বরে, অ্যান্ড ক্লারিটি অফ স্পিচ, আপনার কথা বলার যে স্পষ্টতা। In other words, your answer should be easily understandable to native speakers. Native স্পিকার্সরা যেন সহজে আপনার আনসার বুঝতে পারে। এরপর হচ্ছে language use. It assesses the correct use of grammar, vocabulary. It means that your answer should demonstrate a solid grasp of English. তার মানে আমরা ইংরেজির আন্ডারস্ট্যান্ডিং ভালো, employing a variety of fitting words, তার মানে লিঙ্কার্সের ব্যবহার ভালো ব্যবহার করতে পারছেন কিনা, while maintaining correct grammar uses, এবং গ্রামারের সঠিক ব্যবহার, এগুলো হচ্ছে ল্যাঙ্গুয়েজ ইউজেসের ভিতরে পড়ে। আর ডেলিভারি তো বুঝলেন বিষয়টা কি, আর হচ্ছে টপিক ডেভেলপমেন্ট বা কন্টেন্টও বলতে পারেন easily. It assesses the coherence and completeness of your answer, আপনার আনসার সম্পূর্ণ একে অপরের সাথে কানেক্টেড কিনা এবং এটা সম্পূর্ণ কিনা। It includes arranging ideas logically, আপনার আইডিয়াগুলোকে লজিক্যালি অ্যারেঞ্জ করা, offering enough details and connecting ideas effectively, তার মানে আপনার কোহারেন্স ঠিক আছে কিনা সেটাও দেখতে হবে। এবার আমরা একটু স্কোর ডেসক্রিপ্টরস দেখি। Each task is scored on a scale of 0 to 4, তার মানে আপনার প্রত্যেকটা স্পিকিংয়ের চারটা যে পার্ট আছে প্রত্যেকটা আউট অফ 4-এর ভিতরে মার্ক করা হবে, with 4 being the highest, 4 হচ্ছে highest. Then 4 task scores are added together to create a raw TOEFL speaking point. তার মানে ধরেন আপনি প্রথমটায় পেলেন হচ্ছে 3, দ্বিতীয়টায় পেলেন হচ্ছে আপনি 2, তৃতীয়টায় পেলেন হচ্ছে 1, চতুর্থটায় পেলেন হচ্ছে আপনি 3। তাহলে 3 2 5, 5 আর 1 6, 6 আর 3 9। তাহলে আপনার স্পিকিংয়ের র আনসার হয়েছে 9। কতর ভিতরে? Out of 16 এর ভিতরে, শুধুমাত্র স্পিকিং থেকে। তার মানে 4 4 16, 16-র ভিতরে আপনি পেয়েছেন 9। এখন অন্যান্য জায়গা থেকেও স্পিকিংয়ে আরও কিছু স্কোর আসবে। The four task are added together to create a raw TOEFL speaking point. So let's understand what each of the score descriptors means. তো আপনি যদি এক্সপেক্ট করেন যে আমি হচ্ছে 4 চাই, তাহলে ঘটনা কী ঘটবে? ইন্ডিপেন্ডেন্ট টাস্কের ক্ষেত্রে আপনার কী থাকতে হবে? The response fulfills the demands of the task. Task যা চেয়েছে বা যে প্রশ্নটা চেয়েছে সেটা সঠিকভাবে আপনি এক্সপ্লেন করতে পেরেছেন কিনা, with at most minor lapse. তার মানে হচ্ছে কোনো কিছু বাদ না দিয়ে বা কোনো কিছুকে আপনার কি বলে লুকিয়ে না রেখে বা কোনো কিছু আপনার হচ্ছে পার হয়ে গেলেন আপনি না বলে, incompleteness. It is highly intelligible and exhibits sustained coherent discourse. তার মানে হচ্ছে আপনার এই যে পড়াটা বা আপনি যেটা বলেছেন এটা যেন সবাই সঠিকভাবে বুঝতে পারে এবং আপনার আইডিয়াগুলো একে অপরের সাথে কানেক্টেড, এগুলো যেন বোঝা যায়। আচ্ছা, এরপরে ইন্টিগ্রেটেডের ক্ষেত্রে কি? The response fulfills the demands of the task. আপনাকে যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেটা যেন সে পূরণ করে, with at most minor lapse incompleteness, একই জিনিস, হাইলি ইন্টেলিজিবল। জাস্ট প্রথমে ডিমান্ড অফ the task, এটা হচ্ছে ডিমান্ডস অফ the task. তো আশা করি ফোরেরটা যদি আপনি বুঝেন তাহলে মোটামুটি সবচেয়ে বেস্ট হয়, বাকিগুলো এভাবে না নিলেও চলবে। এখন 4 এবং 3 এর মধ্যে পার্থক্যটা কোথায় হবে? আমরা 2 আর 1 নিয়ে আলোচনা করব না। 3-এর ক্ষেত্রে the response addresses the task appropriately but may fall short of being fully developed, তার মানে আপনার আনসার কমপ্লিট হয়নি। It is generally intelligible and coherent with some fluidity of expression, though it exhibits some noticeable lapses in the expression of ideas. তার মানে এখানে এই ওয়ার্ডটা বলা দরকার ছিল, কিন্তু আপনার দেখেই বোঝা যাচ্ছে যে আপনার সমস্যা হচ্ছে, এই জন্য আপনি বলতে পারছেন না। তাহলে এই হচ্ছে 3 এবং 4-এর মধ্যে পার্থক্য। মূলত ন্যাচারালিটি, আপনি হচ্ছে যদি ন্যাচারালি ডেভেলপ করতে পারেন তাহলে আপনার জন্য এটা সবচেয়ে ভালো হবে। 1 আর 2 আর আসলে মানে আলোচনাই করতে চাচ্ছি না, আলোচনা করে আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না, এগুলো আমাদের জন্য না পড়াটাই বেটার। আচ্ছা ঠিক আছে, এরপরে হচ্ছে আপনার TOEFL speaking raw to scaled score conversion. আমরা জানি the raw scores from the 4 task are combined to give a total raw score out of 16। কিন্তু আমরা তো জানি স্পিকিং এর স্কোর হচ্ছে 30। This TOEFL speaking mark is then converted to a scaled TOEFL speaking score out of 30, which is the highest score in the TOEFL speaking test, and you will see it in your TOEFL score report. এই র আউট অফ 16 থেকে র আপনার টোটাল স্কোর 30-তে মানে রিয়েল স্কোরটাতে নিয়ে যেতে হবে। তো কিভাবে নিবে? The TOEFL speaking raw score conversion to scaled score is based on a scoring table followed by ETS. ETS এর একটা টেবিল আছে, সেটা অনুযায়ী the organization that administers the TOEFL, it ensures that scores are standardized and comparable across different test versions and administrations. সেই অনুযায়ী আপনাদের একটা হচ্ছে করা হচ্ছে। এখন আপনার র যদি 0 হয় তাহলে আপনার স্কেলড TOEFL যেও আপনার হচ্ছে কি হবে, 0ই থাকবে। এখানে যদি 1 হয় তাহলে এখানে 2 হয়ে যাবে, এখানে যদি 2 হয় তাহলে এখানে 4 হয়ে যাবে, এখানে যদি 3 হয় এখানে 6 হয়ে যাবে। মানে আপনার র আউট অফ 16-এর ভিতরে যদি 3 হয় তাহলে আউট অফ 30-র ভিতরে এসে সেটা 6 হয়ে যাবে।
এখানে যদি 4 হয় তাহলে এখানে হয়ে যাবে 8, এখানে যদি 5 হয় তাহলে আবার এখানে 9। তার মানে 4 পর্যন্ত, 1 থেকে 4 পর্যন্ত একটা প্যাটার্ন, সেটা হচ্ছে কি ডাবল, 1-এর 2, 2-এর 4, 3-এর 6, 4-এর 8, 5-এর আবার হয়ে যাচ্ছে কি 9, তার মানে 1 কম, ডাবলের 1 কম, 5-এর 5 দুগুণে 10, 10 থেকে 1 কম 9, 6 দুগুণে 12, 12 থেকে 1 কম 11, 7 দুগুণে 14, 14 থেকে 1 কম 13, 8 দুগুণে 16, 16 থেকে 1 কম 15, 9 দুগুণে 18, 18 থেকে 1 কম 17, 10 দুগুণে 20, 20 থেকে 1 কম 19, 11 দুগুণে 22, 22 থেকে 1 কম 21। এভাবে আমরা যত সামনের দিকে যাচ্ছি দেখতে পাচ্ছি যে 1 কম হচ্ছে আপনার কততে, 12 দুগুণে 24, 24 থেকে 1 কম 23, 13 দুগুণে 26। এখন 12-র পর থেকে আবার 2 কমা শুরু হবে, 13 দুগুণে 26, 26-এর 24, 14 দুগুণে 28, 28-এর 2 কম 26। তার মানে 12 পর্যন্ত হচ্ছে 1 কমবে, কত থেকে? 5 থেকে 12 পর্যন্ত, 1 থেকে 4 পর্যন্ত ডাবল, 5 থেকে 12 পর্যন্ত হচ্ছে 1 কমবে ডাবলের, আর 13 থেকে 16 পর্যন্ত হচ্ছে ডাবলের 2 কমবে। তাহলে আপনার সেটা হয়ে যাবে। তাহলে এখন রতে যদি আপনি 16 পান তাহলে আপনার মেইন স্কোরে আপনার 30 পেয়ে গেছেন। রতে যদি 15 পান তাহলে এখানে 28, রতে যদি আপনার 14 হয় তাহলে এখানে 26, যদি রতে আপনার 13 হয় তাহলে এখানে 24। এই হচ্ছে আপনার মার্কিং কনভার্সন। তার মানে আপনার আমরা যেটা হিসাব করলাম আউট অফ 16-এর মধ্যে আপনি যদি 11 পান তাহলে ঘটনা কি দাঁড়ালো, 11 হচ্ছে 11 দুগুণে 22, তাহলে আপনার আউট অফ 30-র ভিতরে এটার স্কোর হবে হচ্ছে 21, 21। So that's it. এটা হচ্ছে মোটামুটি হিসাব, আশা করি আপনারা এটা বুঝে গিয়েছেন। To sum up, imagining the possibilities that await with a top TOEFL speaking score to reach that goal and unlock doors to a world of academic opportunities, you need a better understanding of the TOEFL score calculation. Remember, there is no minimum TOEFL score in speaking, and top scores can grant you access the prestigious universities, competitive programs and scholarship opportunities. And with your fluency in communication skills recognized, you will be well positioned to thrive in an English-speaking academic environment and beyond. তো এই হচ্ছে মোটামুটি আপনার স্পিকিংয়ের ক্ষেত্রে আপনার মার্কিং ক্রাইটেরিয়া। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। There is no negative marking, তো আপনারা এগুলো একটু খেয়াল রাখতে পারেন।
তো এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে টোটাল জিনিসগুলো দেখালাম যে আসলে TOEFL স্পিকিং এর মার্কিং ক্রাইটেরিয়াটা কি, আসলে এক্স্যাক্টলি আপনার হচ্ছে র স্কোর থেকে স্কেলড স্কোরে কিভাবে নিয়ে আসে এবং সেটা কিভাবে কাজ করে, কিভাবে স্কোরিং হয়, কোন কোন বিষয়ের উপর স্কোরিং করা হয়, আপনি 4 হলে কত, 3 হলে কি বোঝায়, 3 এবং 4-এর মধ্যে পার্থক্যটা কি, এগুলো সমস্ত জিনিস আপনাদেরকে দেখিয়েছি।
দয়া করে লেসনগুলো একটু ভালো করে জানুন। প্রত্যেকটা পার্টের জন্য, স্পিকিং পার্ট 1, 2, 3, 4 সবগুলোর জন্য আলাদা আলাদা লেসন আছে আমাদের চ্যানেলে। দয়া করে সেগুলো একটু ভালো করে দেখুন এবং রুলস রেগুলেশনগুলো জেনে তারপর প্র্যাকটিস করুন। যদি কোনো এক্সপার্ট হেল্পের দরকার হয় please comment in this video, অথবা আমাদের সাথে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা টেলিগ্রাম নাম্বার যেটা দেওয়া আছে ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় যোগাযোগ করুন। We will be there for you. আমরা জানি আপনি পারবেন, ইনশাল্লাহ আপনি পারবেন। আপনি যতই দুর্বল থাকেন, আপনি যদি একটু মনোযোগ সহকারে সঠিক নিয়মকানুনগুলো মেনে ফলো করেন তাহলে আপনি অবশ্যই পারবেন। কেন পারবেন না? There is no reason that you can not. Exactly 100% আমি এটা বিশ্বাস করি মনে প্রাণে যে আপনার দ্বারা সম্ভব এবং আপনি পারবেন। এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য এবং TOEFL প্রিপারেশনকে সহজ করার জন্য দয়া করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। এবং সর্বশেষ যেটা বলে শেষ করবো, আমরাও মানুষ, মানুষ মাত্রই ভুলভ্রান্তি হতে পারে, আমাদেরও ভুলভ্রান্তি হতে পারে। দয়া করে সেগুলো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং আমরা অ্যাডভান্সে সরি বলে নিচ্ছি। আর কিভাবে লেসন দিলে, কোন লেসন দিলে আপনাদের জন্য সবচেয়ে বেস্ট হবে, প্লিজ আমাদেরকে কমেন্টে জানান। আপনাদের সুপরামর্শ আমরা অবশ্যই মাথা পেতে নিব। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.